তুমি তো Class 3-তে পড়ো, তাহলে এই মজাদার ভিডিওটা কিন্তু তোমারই জন্য। তোমার পরিবেশ বইয়ে পোশাক তৃতীয় অধ্যায় তৃতীয় যে চ্যাপ্টারটা, 3 নম্বর চ্যাপ্টার পোশাক, সেই পোশাকের যে প্রথম অংশটা রয়েছে সেটা হলো রং বাহারি পোশাক, নানা রঙের পোশাক। সেই পোশাক সম্পর্কেই আমরা একটা সুন্দর গল্প কিন্তু আজকে দেখে নেব। তো দেখো দেখি কি বলছে। দেখো তো এখানে কত মানুষ, তারা নানা রকমের পোশাক পরেছে। তো এত রকমের পোশাকের চল কিন্তু আমাদের দেশে রয়েছে। কেউ গেঞ্জি পরেছে, কেউ জামা পরেছে, কেউ মেয়েরা শাড়ি পরেছে। তো এইরকম নানা রকমের পোশাকের গল্প আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এরপরে দেখো এখানে কিন্তু একটা জামার ছবি দেওয়া, সাথে শাড়ি, সুতির শাড়ি, আবার সুতির পাঞ্জাবির ছবিও আছে। এইগুলো কিন্তু গরমকালেই আমরা পরে থাকি, কারণ গরমকালে সুতির পোশাক পরতে খুব আরাম হয়। এখানেও দেখো গরমকালের বিভিন্ন রকম পোশাকের ছবি আছে, আছে শাড়ির ছবি, সাথে আছে পাজামার ছবি, এখানে আছে গেঞ্জি, এখানে আছে পাজামা, বিভিন্ন রঙিন রঙিন পোশাক রয়েছে। এখানেও অনেক রকম রঙিন রং বাহারি পোশাক, বিভিন্ন পোশাকের বিভিন্ন রং, কোনোটা নীল হলুদ মেশানো, কোনোটা তো পুরোই সাদা, কোনোটা আবার গোলাপি। এইরকম নানা রঙের রঙিন পোশাক কিন্তু সারা ভারতে, সারা দেশে নানা জায়গার মানুষ পরে থাকে। তো আমরা একটু দেখি আমাদের যে রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানে গ্রীষ্মকালে, গরমকালে কি ধরনের রঙিন পোশাক বিভিন্ন বয়সের মানুষেরা পরে থাকে। আচ্ছা, ছোটরা কি পরে? ছোটরা ছেলেরা কিন্তু টি শার্ট আর হাফ প্যান্ট পরে, অবশ্যই রঙিন। ছোটদের কিন্তু রঙিন জিনিস খুব পছন্দ। আর মেয়েরা কি পরে? ফ্রক আর স্কার্ট টপ উজ্জ্বল রঙের পরে থাকে তারা, যেমন গোলাপি, হলুদ, নীল, এগুলো কিন্তু তাদের প্রিয় রং। এই যে দেখো কি সুন্দর সুন্দর পোশাকের ছবি এখানে দেওয়া হয়েছে। ছেলেদের টি শার্ট আর প্যান্ট, হাফ প্যান্ট, মেয়েদের ফ্রক, টপ, স্কার্ট, সমস্ত কিছুর ছবি এখানে আছে। দেখো আরো সুন্দর সুন্দর বিভিন্ন রঙের, এখানে আগেরটাতে গোলাপি, হলুদ এই সমস্ত রঙের ছবি, জামা কাপড়ের ছবি ছিল। এখানে আছে নীল রঙের, হলুদ রঙেরও কিছু আছে। এবারে আমরা দেখে নেব কিশোর অবস্থায় বা যুবকদের কি ধরনের পোশাক পছন্দ। তারা কিন্তু পরে টি শার্ট আর জিন্স বা সুতির প্যান্টও পরে অনেকে। মেয়েরা আবার সালোয়ার কামিজ পরে, কুর্তিও পরে অনেকে। রঙিন আর ফ্যাশনেবল পোশাক কিন্তু খুব জনপ্রিয় মানুষের মধ্যে। এখানে দেখো বেশ কিছু রঙিন পোশাকের ছবি দেওয়া আছে। ছেলেদের জন্য টি শার্ট, কটন বা কাপড়ের প্যান্ট, সাথে জামা, এরকম বিভিন্ন পোশাক পরে। মেয়েরাও কিন্তু আজকাল জিন্সের প্যান্ট পরে, আর সাথে রয়েছে তাদের সালোয়ার কামিজের ছবি। এখানেও দেখো মেয়েদের কিছু বাহারি রং বাহারি ফ্যাশনেবল পোশাকের ছবি, সাথে আবার জুতোর ছবিও দেওয়া আছে। মধ্যবয়সী যারা, মধ্যবয়সীরা কি ধরনের পোশাক পরে? ছেলেরা পরে শার্ট, পাঞ্জাবি, অনেকে বাড়িতে লুঙ্গিও পরে। আর নারীরা পরে, মানে মেয়েরা পরে বাড়িতে ছাপার সুতির শাড়ি, সেটা কিন্তু খুব আরামদায়ক গরমকালে। সাধারণত হালকা সবুজ রঙের বা গোলাপি রঙের কিন্তু পোশাক মানুষ ব্যবহার করে থাকে। এখানে দেখো কিছু সুতির শাড়ি, কুর্তি, পাজামা, জামা এগুলোর ছবি দেওয়া আছে। প্রত্যেকটিই কিন্তু সুতির, সুতির জিনিসই গরমকালে পরতে ভালো লাগে। এখানেও দেখো সাদা রঙের পোশাকের ছবি দেওয়া আছে। প্রতিটি পোশাকেরই রং দেখো অত্যন্ত হালকা। আসলে হালকা রঙের পোশাকই কিন্তু গরমকালে আরামদায়ক হয়। এখানেও সাদা পাঞ্জাবি পাজামা পরে একটি ছেলেকে দেখা যাচ্ছে। হলুদ রঙের পাঞ্জাবি পাজামারও ছবি দেওয়া আছে। সাথে আছে মহিলারা কিন্তু শাড়ি পরেছে, কেউ হলুদ বা কেউ আকাশি নীল বা কেউ পিঙ্ক কালারের। এবারে দেখে নেব বয়স্কদের পোশাক। বয়স্করা কিরম পোশাক পরে? পুরুষেরা মানে ছেলেরা সাধারণত সাদা পাঞ্জাবি আর ধুতি। আমাদের দাদু ঠাকুমাদের ঠাকুরদাদের কিন্তু পাঞ্জাবি ধুতি পরতেই দেখা যেত। তবে এখনকার দিনে অনেক বয়স্ক মানুষই কিন্তু জামা আর প্যান্ট পরছে। আর মেয়েরা কি পরে? বয়স্ক মহিলারা কিন্তু হ্যান্ডলুমের শাড়ি পরে, সুতির শাড়ি পরে। বিধবারা সাধারণত সাদা শাড়ি পরে থাকেন। এই দেখো বিভিন্ন মানুষের বিভিন্ন রকম পোশাক আর তাদের পোশাকগুলি পরার ধরনও কিন্তু আলাদা। এবারে দেখে নেব গ্রীষ্মকালে জামা কাপড়ের কি ধরনের বৈশিষ্ট্য, কিরম জামা কাপড় আমরা ব্যবহার করি। সুতির কাপড় বেশি জনপ্রিয়, আর সাথে কি আছে? রঙিন হালকা রঙের পোশাক, গরমে আরামদায়ক। ডিজাইন কি হয়? বিভিন্ন রকম ছাপা, বাটিক ও হ্যান্ডলুমের পোশাক আমরা দেখতে পাই। এবারে আমরা একটা ছক দেখে নেব। পরীক্ষায় কিন্তু এই ছকটা থেকে ভালো প্রশ্ন তোমরা পেয়ে যাবে। এই ছকটি তোমাদের খুব গুরুত্বপূর্ণ। কার পোশাক, পোশাকের নাম, পোশাকের রং আর কি দিয়ে তৈরি। ছোট ছেলেদের পোশাক, হাফ হাতা টি শার্ট ও হাফ প্যান্ট। পোশাকের রং কি হয়? নীল, ধূসর, আরো বিভিন্ন রঙের লাল, নানা রঙের পোশাক কিন্তু ছোট ছেলেরা পরে। হালকা সুতির কাপড় দিয়ে তৈরি হয়। সুতির কাপড়কে কটনও বলে। ছোট মেয়েরা কি পরে? হাঁটু পর্যন্ত সুতির ফ্রক, সাধারণত হালকা গোলাপি আর সাদা রঙের হয়। সুতির কাপড় আর মাঝে মাঝে নেটের কিছু কাজ থাকে।
বাবা অর্থাৎ মাঝ বয়সীরা কি পরে থাকেন? তারা হাফ হাতা শার্ট, লুঙ্গি, প্যান্ট এগুলি পরে থাকে। আর পোশাকের রং ফ্যাকাশে হলুদ বা সাদা, পাতলা সুতি কাপড় দিয়ে তৈরি হয় এই পোশাকগুলো। মারা বা কি পরে থাকেন? হালকা শাড়ি বা সালোয়ার কামিজ। এগুলি সবুজ, হালকা বেগুনি ইত্যাদি রঙের হয়। আর এগুলিও সুতির কাপড় বা মলমল কাপড় দিয়ে তৈরি। দাদুরা কি পরেন? দাদুরা ধুতি, হাফহাতা কুর্তা এগুলো পরেন। তারা সাধারণত সাদা রঙের জিনিসই পরে থাকেন। এগুলো নরম সুতির কাপড়ের তৈরি হয় আর খুব হালকা হয়, তাতে তাদের পরতে একদম কষ্ট হয় না। আর দিদারা কি পরেন? পাতলা শাড়ি, তাঁতের শাড়ি, হালকা নীল রং বা ছাই রং বা কেউ কেউ সাদা রঙেরও পরে থাকেন। তাঁতের সুতির শাড়ি, তাঁত দিয়ে তৈরি শাড়ি তারা পরে থাকে।